বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু দমনের, শত্রু ধ্বংসের, শত্রু তাবাহ করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার শত্রু অত্যাধিক পেরেশান হবে, হয়রান হবে, সে বরবাদ হয়ে যাবে। যে শত্রু আপনাকে পেরেশান করে, আপনাকে বরবাদ করে দেওয়ার জন্য সব সময় চক্রান্ত করে, যে শত্রু আপনার সম্পদহানি বা সম্মানহানি ঘটাচ্ছে, তাকে আচ্ছামতো শায়েস্তা করার আমল এই আমলটি করতে পারেন। নাগিন ড্যান্স করে দেওয়ার আমল করতে পারেন। নিজের চোখে দেখবেন শত্রু কিভাবে নাগিন ড্যান্স করছে, সে বরবাদ হয়ে যাচ্ছে, সে তাবাহ হয়ে যাচ্ছে। এই আমল যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। প্রথমে ও শেষে দরুদ শরীফ পাঠ করে নিয়ে পাঁচশতবার এই দোয়াটি পাঠ করবেন। ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া বাদিউ, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া বাদিউ। এভাবে পাঁচশতবার পাঠ করবেন। শেষে আবার একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঁচশতবার এই দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে শত্রু দমনের জন্য করুণ কণ্ঠে বিনীতভাবে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ যে শত্রু আপনাকে পেরেশান করত সে নিজেই পেরেশান হবে। যে শত্রু আপনাকে বরবাদ করার জন্য চক্রান্ত করত সে শত্রু নিজেই বরবাদ হয়ে যাবে। আপনি দেখতে পাবেন সে কিভাবে ধ্বংস হয়ে নাগিন ড্যান্স করছে। খুব শক্তিশালী আমল এটি। তবে না জায়েজ উদ্দেশ্যে কখনোই ব্যবহার করবেন না। এছাড়া সন্দেহমূলক বা সামান্য ঝগড়াঝাটিতে এই আমলটি করবেন না। এই আমলটি কখন করবেন? যখন আপনার শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে এবং তাকে কোনোভাবেই যদি থামানো না যায়, তার শত্রুতা থেকে যদি আপনি রক্ষা না পান, তাহলে এই আমলটি করতে পারেন। ইনশাল্লাহ শত্রু এমন তাবা বরবাদ ধ্বংস হবে যে সে নাগিন ড্যান্স করতে থাকবে। এই আমলটি কিভাবে করবেন নিয়মটি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে ওযু করে পাক পবিত্র হয়ে নেবেন। শত্রু দমনের উদ্দেশ্যে আপনি জায়নামাজে বসে কিবলামুখী হয়ে বসে আপনি দরুদ শরীফ একশতবার পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ পাঠ করার পর পাঁচশতবার এই দোয়াটি পাঠ করবেন। ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া বাদিউ, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া বাদিউ, এটি পাঁচশতবার পাঠ করবেন এবং এরপরে আরও একশতবার দরুদ শরীফ পাঠ করবেন, পূর্বে যে দরুদ শরীফ পাঠ করেছিলেন সেটি। এই পাঠ করার পর আল্লাহর কাছে শত্রু দমনের উদ্দেশ্যে বিনীত কণ্ঠে করুণভাবে আপনি সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু পেরেশানির মধ্যে পড়বে, বরবাদ হবে, ধ্বংস হবে।